আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। শুক্রবার 12 তারিখ সারা বাংলাদেশে কেমন আবহাওয়া থাকবে সেই সকল গুরুত্বপূর্ণ নিউজ আপডেট আজকের এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। ভিডিওটা আপনি কোন জেলা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আর আপনার জেলার আবহাওয়াটা কেমন রয়েছে সেটাও চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য। শুক্রবার 12 তারিখ সকাল 6টার দিকে চট্টগ্রাম, সিলেট, এদিকে রংপুরে এই বিভাগগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল এই বিভাগগুলোতে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, এদিকে মহেশখালী, টেকনাফ, কক্সবাজার, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙামাটি, কুমিল্লা, আমারপুর এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে বরিশাল বিভাগ, বরিশাল বিভাগের বরিশাল, একই সাথে মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন এইসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে রয়েছে ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের ঢাকা, একই সাথে মুন্সিগঞ্জ, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, রাজবাড়ী এইসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে রয়েছে সিলেট বিভাগ, সিলেট বিভাগে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, একই সাথে মৌলভীবাজার এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে খুলনা বিভাগ, খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর এইসব জেলাগুলোর আবহাওয়া একদম পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগের রাজশাহী, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা এইসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এইসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। একই সাথে এদিকে রয়েছে রংপুর বিভাগ, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, চাঁপাইনবাবগঞ্জ এইসব জেলাগুলোতে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা যদি শুক্রবার দুপুর 1টার দিকের আবহাওয়াটা দেখি, দুপুর 1টার দিকে চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ঢাকা, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর এই সব বিভাগগুলোতে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা এইসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া দেখা যাবে। এদিকে বরিশাল বিভাগ, বরিশাল বিভাগের বরিশাল, ফরিদগঞ্জ, মতিরহাট, লালমোহন এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, ফটিকছড়ি উপজেলা, কাচাহারি, সেলবাগ, আমারপুর, কুমিল্লা, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবান এইসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে রয়েছে সিলেট বিভাগ, সিলেট বিভাগের মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ এইসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এইসব জেলাগুলোর আবহাওয়া পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগের রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া এইসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে রয়েছে রংপুর বিভাগ, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, একই সাথে রয়েছে লালমনিরহাট এইসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে রয়েছে ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের ঢাকা, রাজবাড়ী, পাংশা, মাদারীপুর, শরীয়তপুর, মুন্সিগঞ্জ, গাজীপুর এইসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। আমরা যদি সন্ধ্যা 6টার দিকের আবহাওয়াটা দেখি, সন্ধ্যা 6টার দিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট, একই সাথে রাজশাহী, ঢাকা, বরিশাল, খুলনা, চট্টগ্রাম এই সব বিভাগগুলোতে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, একই সাথে নেত্রকোনা এইসব জেলাগুলোতে ভারী বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে রংপুর বিভাগ, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, চাঁপাইনবাবগঞ্জ এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। একই সাথে এদিকে রয়েছে ময়মনসিংহ, সিলেট বিভাগ, সিলেট বিভাগের সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এইসব জেলাগুলোতে ভারী বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে।
এদিকে রয়েছে ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের ঢাকা, একই সাথে রয়েছে ফরিদপুর, মাদারীপুর, নরসিংদী, গাজীপুর, কিশোরগঞ্জ, নারায়ণগঞ্জ এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে খুলনা বিভাগ, খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে বরিশাল বিভাগ, বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, মহেশখালী এদিকে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু টেকনাফ, কক্সবাজার এদিকে আবহাওয়া পরিষ্কার থাকবে। খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি, কুমিল্লা এদিকে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। আমরা যদি রাত 10টার দিকের আবহাওয়াটা দেখি, রাত 10টার দিকে চট্টগ্রাম, ঢাকা, বরিশাল, খুলনা, রাজশাহী এইসব বিভাগগুলোর আবহাওয়া পরিষ্কার থাকবে। কিন্তু রংপুর, সিলেট এই বিভাগগুলোতে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট বিভাগে সিলেট, হবিগঞ্জ, সুনামগঞ্জ, মৌলভীবাজার এইসব জেলাগুলোতে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে ময়মনসিংহ বিভাগ, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা এইসব জেলাগুলোতে বজ্রসহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে রংপুর বিভাগ, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, লালমনিরহাট এইসব জেলাগুলোতে হালকা বজ্রপাত সহ ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে রয়েছে রাজশাহী বিভাগ, রাজশাহী বিভাগের রাজশাহী, সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া এসব জেলাগুলোর আবহাওয়া একদম পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে খুলনা বিভাগ, খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর এইসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। এদিকে রয়েছে বরিশাল বিভাগ, বরিশাল বিভাগের বরিশাল, মতিরহাট, ফরিদগঞ্জ, লালমোহন এইসব জেলাগুলোর আবহাওয়া একদম পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে চট্টগ্রাম বিভাগ, চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, কক্সবাজার এদিকে হালকা মেঘলা আবহাওয়া থাকবে। কিন্তু রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, কুমিল্লা এদিককার আবহাওয়া একদম পরিষ্কার থাকবে। এদিকে রয়েছে ঢাকা বিভাগ, ঢাকা বিভাগের ঢাকা, রাজবাড়ী, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর এইসব জেলাগুলোতে হালকা মেঘলা আবহাওয়া থাকবে এবং কিছু জেলা আবহাওয়া একদম পরিষ্কার থাকবে। এই ছিল আজকের গুরুত্বপূর্ণ নিউজ আপডেট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী গুরুত্বপূর্ণ নিউজ আপডেট পাওয়ার জন্য।